বিক্রি করছিলেন?
ভাই বিক্রি করেছিলাম মোটামুটি 10 পিসের মতো।
10 পিসের মতো।
জি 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 জি।
কালকে এত পরিমাণ টান ছাগলের, মানে মাথা নষ্ট হয়ে গেছে, এত পরিমাণ সেল হয়েছে কালকে ছাগল। আচ্ছা, এই ছাগলগুলো যে ধরছেন, এই ছাগলগুলো বয়স কেমন?
এটা বয়স 4 মাস প্লাস ভাই।
এগুলো সব তোতার মধ্যেই পড়ে।
তোতা ভাই, এই দেখেন, দেখেন এই যে বেলচা তোতা, এই যে মুখের কোয়ালিটি দেখেন, <laughs> বেলচা তোতা ভাই, এগুলো বেলচা তোতা।
জি, কোয়ালিটি ভালো। হ্যাঁ, বয়স কেমন বললেন?
এটা 4 মাস ভাই।
4 মাস বয়সে।
জি, দুইটা মেয়ে ছাগল ভাই।
দুইটাই মেয়ে ছাগল? দুইটাই মেয়ে ছাগল।
জি
এই সমস্ত ছাগল একটু কোয়ালিটি সম্পন্ন ছাগল আপনারা নেবেন এবং হাই কোয়ালিটি তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করাবেন, দেখবেন বাচ্চা ভালো আসবে।
জি জি, 100 100 বাচ্চা চলে আসবে।
আচ্ছা, এই বাচ্চাগুলো যদি আপনার এলাকায় বিক্রি করতে সমস্যা হয়, সেক্ষেত্রে আমাদের নাটোরের হাট বাজারগুলোতে আসবেন, পর্যাপ্ত পরিমাণ দাম পাবেন, কষ্ট করা লাগবে না।
জি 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 জি
ছাগল উৎপাদন করে কম দামে বেচার দরকার নেই, আপনারা হাট বাজারে আসলে ভালো দামে বিক্রি করতে পারবেন। ভাই, এই জোড়া দাম চাচ্ছেন কত?
জি ভাই, এই জোড়ার দাম চাচ্ছি হলো 42,000 টাকা ভাই।
42,000 টাকা।
জি
আচ্ছা, এই যে আপনার ডান হাতে যে প্রিন্টের ছাগলটা ধরছেন, এই ছাগলটা এক্সট্রা নিলে কেমন দাম নেবেন?
জি, এক্সট্রা নিলে আপনার ওই একই দাম, 21,000 টাকা দাম।
আচ্ছা, 21,000। 21,000 টাকা হলে এই প্রিন্টারটা নিতে পারবেন। এগুলো কিন্তু বড় বাচ্চা, ছোট বাচ্চা হওয়ার পর দুধ ছাড়ার পর একটা ধকল যায়, ওই ধকলগুলো কেটে গেছে এগুলো।
জি জি ভাই, বড় সড়ো বাচ্চাগুলো। জি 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 জি, 21,000 টাকা জোড়া নিলে 42, 1,000 টাকা কমা দেবো ভাই, জোড়া যদি নেয় না 1,000 টাকা লেস, 41,000 টাকা।
আচ্ছা, 21,000 টাকা। আর এটা নিলে এটা 21,000, জোড়া নিলে 42। জি, 41,000। আচ্ছা, 41,000 হলে আপনারা এই দুটি ছাগল নিতে পারবেন জোড়া।
জি
আচ্ছা, ক্যারিং কস্ট দিয়ে দিবেন বাংলাদেশের যে কোনো জায়গা, যত টাকাই লাগুক।
ইনশাল্লাহ দিয়ে দেবো, যে কোনো জায়গা, যত টাকাই লাগুক।
<laughs> আপনি ঠিকানাটা বলে দেন।
আমার ঠিকানা হলো নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া এলাকা আমার বাসা।
শাঁখারিপাড়া গ্রাম, নাটোর শহর থেকে 8 থেকে 9 কিলোমিটার।
জি, 8 থেকে 9 কিলো।
রুল ভাই, এই দুটো কি মেয়ে ছাগল?
জি ভাই, মেয়ে ছাগল বড় ভাই।
এই আজকের প্রতিবেদনে কি সবচেয়ে বড় ছাগল এগুলো?
হ্যাঁ বড় ছাগল, এগুলো 5 মাস প্লাস।
কেমন বয়স যাবে? 5 মাস প্লাস, মানে 5.5 মাস ধরা যায়।
জি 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 জি
দেখেন এই ছাগলগুলো সিংহ জায়গা আছে, যে সিংহ জায়গা আছে, এগুলো অল্প দিন হেঁটে আসবে, তবে ঠিক মতো খাওয়াবেন, ঠিক মতো খাওয়ালে তাড়াতাড়ি হেঁটে আসবে, ভালো পাঠাতে প্রজনন করা নেবেন।
জি, অল্প দিনে হিট আসবে ভাই। জি জি
দুইটা কি একই জোড়া না আলাদা ম্যাচ?
ভাই আলাদা।
আলাদা ম্যাচ।
জি,
আচ্ছা, কোনটা কি জাতের বলে দেন?
এটা হলো রাজস্থানী বাঘা তোতা ভাই।
আচ্ছা, আর এটা?
এটাও রাজস্থানী বাঘা তোতা।
আচ্ছা,
এটা থেকে এটা একটু পার্সেন্ট কম আছে, হালকা একটু পার্সেন্ট কম আছে।
কম আছে, কিন্তু এটা কালার টালার দিয়ে পারফেক্ট এটা।
জি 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 জি, এটাও ভালো, খুব ভালো মানের ভালো।
আর এটা হচ্ছে যেরকম কালার, শিরোহী প্রিন্টার সামনে। জি, দুইটা দুই রকম কোয়ালিটি।
দুইটা দুই রকমের কোয়ালিটি।
একটু চোখ মেলে দেখেন, দুইটা ছাগলই বড় বড় ছাগল।
জি
হ্যাঁ, এগুলো ছাগল নিলে আপনাদের পড়তা আছে, তাই না ভাই? <laughs> জিরো বাচ্চা না এগুলো।
এগুলো জিরো বাচ্চা না ভাই।
আচ্ছা বলেন, এই কালারিংটার দাম চাচ্ছেন কত?
এটা হলো 24,500 টাকা দাম।
24,500।
জি, এটা হলো আপনার 19,500।
আর এইটা 19,500।
জি, জোড়া কম বেশি করে দিব ভাই।
জোড়া কেউ নিলে কম বেশি করবেন? কিরকম কম আসবে?
জোড়া যদি কেউ নেয় একবার ফিক্সড রেট 42,000 টাকা দাম।
জি, 42,000।
জি,
আচ্ছা, জোড়া নিলে 42, আর কেটে কেটে যেটা দাম বলছে ওইটা একদম ফিক্সড প্রাইস।
Fixed price.
তবে ফিক্সড প্রাইস হওয়ার কারণ হচ্ছে যে ওনারা এই ক্যারিং কস্টটা দিয়ে দেয়।
জি জি
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনার অর্ডার দিয়ে এই ছাগলগুলো নিতে পারবেন। সেক্ষেত্রে বাসের বক্সে পাঠাতে যত টাকা লাগুক সেক্ষেত্রে রুল ভাই ওই টাকাটা দিয়ে দিবে।
জি জি,
এইখানে দেখেন একটা খাসি আছে, বা খাসি না ভাই, খাসি বাচ্চা, বয়স 4 মাস বয়স।
খাসির বাচ্চা ভাই। জি, বয়স 4 মাস ভাই। জি, একই কালার ভাই।
আচ্ছা, ওর পাশে একটু ঘুরাতে দেখি, কালো আর কি ঘুরাবো, তারপর ঘুরিয়ে ফিরিয়ে দেখা দিলাম।
না তারপরেও দেখা দিচ্ছেন।
4 মাস না ভাই, 4 মাস বয়সে খাসি বাচ্চা।
জি জি
একটা বিষয় দেখেন, একদম ঘাস খাওয়া খাসি, তেল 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 করতেছে।
জি জি ভাই, একবারে রসুনের চোচার মতো, বুঝতে পারছেন?
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ, পাতলা চামড়া, ঢলঢলে চামড়া।
এই দেখেন, দেখেন একদম মনে করেন যে এই দেখেন খুব পাতলা চামড়া, এটা বিশাল মাপের খাসি হবে ভাই।
জি জি জি, বুঝতে পারছি।
এর গোশ লাগবে সর্বোচ্চ।
সর্বোচ্চ গোশ লাগবে। একটু তাকিয়ে দেখলে বুঝতে পারেন যে আসলে এগুলো যদি আপনারা বুঝে নিতে পারেন, এগুলো খাসি থেকেও আপনারা অনেক কিছু করতে পারবেন।
জি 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 ভাই,
আচ্ছা, এইটা দাম চাচ্ছেন কত? জি,
এটার দাম হলো 21,000 টাকা, ফিক্সড দাম ভাই, ফিক্সড দাম।
ফিক্স দাম, ফিক্স দাম 21,000 টাকা।
জি ইনশাল্লাহ দিয়ে দেবো।
ক্যারিং কস্ট দিয়ে দিবেন। দর দামের বিষয়টা বলি, উনি কিন্তু ফিক্সড প্রাইসে ছাগল বিক্রি করে, সীমিত দামে ছাগলগুলো দিয়ে থাকে। এক্ষেত্রে আপনাদের পর্তা যদি হয় অবশ্যই রুহুল ভাইকে ফোন দিবেন। এই হলো বিষয়।
না, অনেকজন আপনার ওই যে তুলনা করে, বুঝতে পারছেন, যে 15-র সাথে দেখা যাচ্ছে 25-এর ছাগলের তুলনা করে, বুঝতে পারছেন?
জি জি হ্যাঁ জি
তো আমি বলে দিই যে এমন একটা পর্যায়, তার মানে আমাদেরকে ধরে বসবে, তো আপনারা ধরবেন ভাই, আপনারা ইউটিউবাররাই ধরবেন যে আসলে 15,000 ছাগল 25,000 টাকা কোনোদিন দাম দিতে দিবে না, হাইস লাভ করে করে 1-2 হাজার টাকা এই ওনারা কিন্তু চিনে, ছাগল চিনে, ইউটিউবাররা ছাগল চিনে, বুঝতে পারছেন?
জি হুম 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 জি
এই জন্যে আমাদের আহামরি লাভ করার কোনো কিছু নাই ভাই, যে মানের ছাগল সে মানের দাম।
<laughs> জি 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 বুঝতে পারছি। রুহুল ভাই, এই রাসেল ভাইপার কালার নাকি?
জি ভাই, <laughs> আর বলেন না ভাই, খুব ভালো মানের খাসির বাচ্চা ভাই।
<laughs> সুন্দর একটি কালারের ছাগল। জি, খাসি ভাই, এটাও খাসি।
জি,
এই খাসি যখন বড় হবে তখন দেখার মতো খাসি হবে।
দেখার মতন হবে।
হ্যাঁ, ব্ল্যাক কালারের মধ্যে আপনার বিস্কিট কালার, অন্যরকম কালার।
জি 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 জি, একই কালার ভাই, এই যে সব কিছু দেখেন।
ঘুরান তো ভাই, এটা ঘুরান দেখি। এই যে সব কিছু দেখিয়ে দিলাম। বয়স কেমন বললেন?
বয়স 4 মাস ভাই।
আচ্ছা, এটা বিক্রির জন্য দাম কত চাচ্ছেন?
জি জি ভাই, এটা বিক্রির জন্য দাম চাচ্ছি হলো 21,000 টাকা।
দাম চাচ্ছেন কত? 21,000 টাকা, একই দাম।
জি একই দাম দিয়ে দিব।
ক্যারিং কস্ট, ক্যারিং কস্টও দিয়ে দিবে আমাদের রুহুল ভাই।
জি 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 ভাই, জি
ঠিক আছে, এখানে দেখেন একটা কালারফুল মানে ছাগল আছে, একই কালার কিন্তু একবারে চকচকে কালার, লাইট কালার,
চকচকে ভাই, এগুলা ছাগলের গোশ লাগে বেশি যে ভাই, দেখেছেন না, এর পশম দেখলে বুঝতে পারবেন, যেগুলো চিকন পশমের ছাগল সেগুলো মাংস লাগে বেশি।
তাই না? জি, আজকে লেদা বাচ্চা নাই রুহুল ভাই।
না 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 না, একবার জিরো বাচ্চা না ভাই, এগুলা কিন্তু বড় সড়ো।
জি, লেদা বাচ্চা নাই। হ্যাঁ, প্রত্যেকটা বাচ্চাই বড় সড়ো বাচ্চা। দেখেন এই যে বডি ফিটনেস সব গোলগাল। আচ্ছা, এইটার দাম চাচ্ছেন কত?
এটার দাম ফিক্স দাম 20,000 টাকা দাম ভাই।
20,000 টাকা।
জি, এ কি কি কম বেশি করবো, কোনো বড় ভাই যদি রিকোয়েস্ট করে সামথিং যান, 500 টাকা কম করে দিলাম যান।
একটু কম বেশি করবেন না? আচ্ছা, সামথিং কিছু করা যাবে। 500 টাকা কম, 19,500 টাকা নিতে পারবেন।
জি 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 জি
আর আপনি না আসলেও চলবে, সমস্যা নাই, ওনারা আপনার ঠিকানা পাঠিয়ে দিবে। হ্যাঁ, আর যদি আসতে পারেন তাহলে আরো ভালো হয়। এই হলো বিষয়। আচ্ছা, আকর্ষণীয় একটা মেয়ে বাচ্চা।
<laughs>
আগে যেটা দেখালাম খাসি, ওইটা একটা সেম কালার, তবে এর আবার মাথার মধ্যে প্রিন্ট আছে।
জি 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 জি
আর বিশেষ করে পেটটা একদম শোল মাছের মতো লম্বা। হ্যাঁ, এতই পরিমাণ ছাও যে বাচ্চা যেগুলো আসবে লম্বা লম্বা বাচ্চা আসবে পেট থেকে, যে বাচ্চা বের হবে।
জি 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 খুব।
হ্যাঁ, এই যে দেখেন, এটা কি জাতের মধ্যে পড়ে?
আচ্ছা মুখের ব্যান্ডটা দেখেন ভাই, একদম এ রাজস্থানী বাঘা তোতা ভাই।
আচ্ছা, বাঘা তোতার মধ্যে পড়ে এগুলো।
জি না, আপনি মিয়তি তোতা, জিবলা তোতা, বেলচা তোতা, রাজস্থানী বাঘা তোতা,
তোতার তো শেষ নাই। জি জি, গুছি তোতা, বাইম তোতা, কাতলা তোতা, সব রকম মিলে আছে।
তো তার শেষ নাই। জি,
আচ্ছা, এইটা দাম চাচ্ছেন কত?
এটার দাম 21,000 টাকা ভাই।
হ্যাঁ, 21,000। বয়স কেমন বললেন?
এটা 4 মাস প্লাস।
4 মাস প্লাস।
জি জি, না না না, ওই ছোট বাচ্চা নিয়ে মেলা প্রশ্নের সম্মুখীন হওয়া লাগে তো, এই জন্য আমরা এগুলো আর কি।
প্রত্যেকটা বাচ্চা এরকম ভাই, এক ছোট বাচ্চা নাই আজকে। হ্যাঁ, তাহলে জি একটু বয়সে ভালো বাচ্চাগুলো।
জি, মানুষের হয়রানি হওয়া লাগে না ভাই।
জি দেখেন, ছোট্ট একটা প্যাকেজের ব্যবস্থা করছে আমাদের রুহুল ভাই, একদম সুখাম কালার।
জি ভাই, ভাই হাই কোয়ালিটির ছাগল। জি
জি, দুইটি মেয়ে ছাগল একটি পাঠা। যারা একেবারে 5টা মেয়ে ছাগল একটা পাঠা দিয়ে দিতে পারেন না, আবার দেখা যাচ্ছে যে 5টা পাঠি একটা পাঠাও নিতে পারেন না, বাজেট কম। হ্যাঁ, অল্প বাজেটের মধ্যে ভালো ছাগলের ব্যবস্থা করছে আমাদের রুহুল ভাই।
জি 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 জি, মেয়েগুলোর বয়স 3 মাস ভাই।
একটি পাঠা দুইটি মেয়ে না ভাই? আচ্ছা, মেয়েগুলো বয়স কেমন যাচ্ছে? 3 মাস।
জি জি, পাঠানোর বয়স 4 মাস।
মেয়েগুলো বয়স 3 মাস, আর পাঠাটা বয়স 4 মাস।
জি
আচ্ছা, 3 মাস আর 4 মাস, এই হলো বিষয়। তবে এইটা দিয়ে, এই পাঠা দিয়ে আপনার এই পাঠিগুলোকে প্রজনন করতে পারবেন অনায়াসে, সমস্যা হবে না, তাই না ভাই?
জি জি ভাই,
আচ্ছা, আমাদেরকে জোড়া আছে নাকি ভাই?
জোড়া বলতে জোড়া নাই, 3টে 3 মাইল ভাই।
তিনটে 3 মায়ের, তিনটি 3 মায়ের ছাগল। আচ্ছা, দাম চাচ্ছেন কত প্যাকেজটার
প্যাকেজটার দাম ফিক্স দামের কথা বলে দিচ্ছি ভাই, আপনি 45,000 টাকা দাম পড়বে।
বলেন? 45,000।
হ্যাঁ, অনলি 45,000 পাইকারি রেট ভাই। এটা আপনি প্রতিবেদনের সৌজন্যে দিয়ে দিলাম।
কাটাকাটি করতে পারবে না।
না না না, কোনো রকম কাটাকাটি করতে পারবে না, কোনো রকম ভাঙ্গেও নিতে পারবে না।
আচ্ছা ওই সাদা ডাস্তে একটু বাইক সামনে দেখি। এই যে দেখেন, কোনো রকম ভাঙা ভাঙ করতে পারবেন না, একবারে নিতে হবে 45,000 টাকা দিয়ে।
এই দেখেন ভাই, এই যে। জি জি
সব সুজ করে দেখবেন, যদি মনে হয় যে না নেওয়া পড়তা আছে।
জি ভাই, এই পাঁঠাটাই দেখেন না কে, এই পাঁঠাটা দেখেন, হ্যাঁ, যে কি মানের পাঁঠা এটা।
জি জি, এই যে কালারফুল, এই যে মুখ চোখ কালারফুল, সুন্দর পাঠা, দুইটা পাঠি আর পাঠা।
জি, এই যে মেয়ে বাচ্চাগুলো দেখেন, এই দেখেন মুখ।
জি।